এটা শুধু পঁচিশ দিন পার করলো তা না, এটা কিন্তু হাউসফুল পঁচিশ দিন পার করেছে। আর ওই গরমের মধ্যে হাউসফুল হয়েছে সেটা তো আরও একটা ব্যাপার। আর আজকেও আমি যা দেখলাম, কোথাও একটা নিয়ার বাই ভোট আছে আজকে কুড়ি তারিখ, এবং আজকে বৃষ্টি পড়েছে, তা সত্ত্বেও আমি তো দেখছি মানে আসছেন মানুষ দেখতে, এবং সেটা খুব ভালো লক্ষণ। তার মানে আমরা সফল। খুবই ভালো লাগছে যখন দেখছি বয়স্ক মানুষ হাঁটতে পারছেন না প্রপারলি, কোমরে বেল্ট, হাতে ওয়াকার নিয়ে সিঁড়ি বেয়ে উঠছেন, এখানে লিফটও নেই। এটা তো টিম ওয়ার্ক, একটা টিমের সাকসেস এটা। তো সেটা সত্যি ভালো লাগছে আরও মানুষের জন্য যে ওর প্রথম ছবিতেই আজকে এটা রেকর্ডটা করলো, তো ওর ওপর এক্সপেকটেশন মানুষের অনেক বেড়ে গেল। সিডনিতে শুনলাম প্রথম শো হাউসফুল গেছে, সেকেন্ড আরেকটা শো বোধ হয় এই ছাব্বিশ তারিখ না কবে হবে। তো বাঙালি কি হয়, সারা বিশ্বে বাঙালি আছে তো, এবং আমি বিশ্বাস করি যদি আমি ইমোশনালি একজন মানুষের সঙ্গে কানেক্ট করতে পারি তখন দেশটা কোনো ব্যারিয়ার নয়। হয়েছে সারা ছবি মানুষ হাসতে হাসতে দেখছেন, কিন্তু বেরোচ্ছেন যখন চোখ মুছতে মুছতে।